আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমরা এই মুহূর্তে আছি ইউকের লন্ডনের সাসেক্স শহরের টালিস টিউলিপ গার্ডেন। এটাকে বলা হয়ে থাকে এ টেস্ট অফ হল্যান্ড। হল্যান্ডের টিউলিপ গার্ডেনের মতো এখানেও একটি টিউলিপ গার্ডেন অনেক বছর ধরেই আছে। আসবো আসবো করে আসা হয়নি। আমরা এসেছি অনেক আগেই, কিন্তু অপেক্ষা করছিলাম রাতের সৌন্দর্য দেখার জন্য। রাতের লাইটিং আস্তে আস্তে ফুটে উঠছে। এখনও পরিপূর্ণভাবে সূর্য ডোবেনি, তাই আমরা সেই সৌন্দর্যটা এখনও দেখতে পাচ্ছি না। তারপরেও ভাবলাম যতটুকু পাওয়া যায়, কারণ আবহাওয়াটা ভালো নয়, বৃষ্টি আসলে যদি আর না পারি, সেজন্য একটি ছোট্ট ভিডিও আপনাদের জন্য নিচ্ছি। আপনারা যে যার এলাকা থেকে যদি আসতে চান, ডে ট্রিপের জন্য খুবই চমৎকার একটি ভেন্যু। এখানে আপনারা খাবার দাবার নিয়ে আসতে পারেন, বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডের ব্যবস্থা আছে, কিছু কিছু খাবারের দোকানও আছে, চা কফি কোনো কিছুরই অসুবিধা হবে না। একটি ডে ট্রিপের জন্য খুব চমৎকার একটি জায়গা। গুগলে আপনারা দেখে নেবেন কমিউনিকেশন যে যার এলাকা থেকে। টিকিটের হার সম্ভবত 15 থেকে 20-এর ভেতরে, অনলাইনে করলে কিছু চার্জ আছে। সো গ্রুপ টিকিট, অ্যাডাল্ট, বিভিন্ন দামের ইয়েগুলো আছে, আপনারা সেটা দেখে নেবেন গুগল সার্চ করে। শুধু জায়গাটার নাম মনে রাখবেন, টালিস টিউলিপ গার্ডেন, সাসেক্সে। বিভিন্ন জায়গায় সুন্দর করে টিউলিপ দিয়ে নানানভাবে টিউলিপকে, এবং এগুলো হায়াসিন্থ সাজিয়েছে সুন্দর। লন্ডন আইয়ের আদলে এখানে একটি রাইডও আছে। ওই দিকটা যাওয়া যাক, বেশ কিছু ফুল দেখা যাচ্ছে ওখানে। ওয়াও, দূর থেকে খুব সুন্দর লাগছে জিনিসটা।
কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে। কি চমৎকার দেখুন, নানান রঙের টিউলিপ দিয়ে সাজানো। যত দূর চোখ যায় অনেক দূর, এত দূর থেকে এত ছবি, এত ফুল আমি আপনাদের জন্য কাভার করতে পারবো বলে মনে হচ্ছে না। তবে শুধু বলবো এক কথায় অসাধারণ অসাধারণ কিছু ফুল। আমি কোনটা রেখে কোনটা দেখবো জানি না, এমন কোনো রং বাদ পড়েনি এখান থেকে, এই টিউলিপ গার্ডেন থেকে। যত দূর চোখ যায়, দূর দূর অনেক দূর পর্যন্ত এই টিউলিপ গার্ডেন। ওই যে দেখুন কোথায় এর শেষ আমি জানি না। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, আপনারা সবাই আসবেন। আবারও বলছি, সাসেক্স, লন্ডনের সাসেক্স শহরের TULLEYS TULIP TEST। এখানে একটা দিন কাটানোর জন্য চমৎকার চমৎকার একটি জায়গা। আমি আপনাদের জন্য যতটুকু সম্ভব নেয়ার চেষ্টা করছি। গুগল ম্যাপসে আপনারা দেখে নেবেন TULLEYS TULIP GARDEN। এবং খুব বেশি দিন মনে হয় না এগুলো থাকবে, কারণ ফুলের সময় শেষ হয়ে যাচ্ছে। এর মধ্যে যে যে পারেন জলদি চলে আসুন, নয়তো হল্যান্ডে গিয়ে পয়সা খরচ করে দেখতে হবে না। লন্ডনে যারা আছেন তারা এই লন্ডনে বসেই পেয়ে যাবেন হল্যান্ডের টেস্ট। এই টিউলিপ গার্ডেন আমার মনে হয় না কোনো অংশে কেউ অপছন্দ করবেন। যারা যারা হল্যান্ডের টিউলিপ গার্ডেনে গিয়েছেন তারা তো জানেন, তার সাথে কম্পেয়ার করলে বলবো কিছুটা বড় হতে পারে, যদিও বলছি আয়তনের দিক থেকে আমার জানা নেই কত বড় হবে এটা, কিন্তু সৌন্দর্যের দিক থেকে মনে হয় না কোনো অংশে কম হবে। আমি একেবারে মনে হচ্ছে যেন টিউলিপের সাগরে ভেসে যাচ্ছি, টিউলিপের সাগরে আমি পড়ে আছি। তো ভিডিও আর বেশি লম্বা করব না বন্ধুরা। যদি এই ভিডিও আপনাদের এতটুকু উপকারে আসে তাহলে কমেন্ট করে জানাবেন, আমার ভালো লাগবে। আর যদি ভিডিওতে কোনো দোষ ত্রুটি হয়ে থাকে, ভুল হয়ে থাকে, বরাবরের মতোই আপনারা আমাকে ক্ষমার চোখে দেখবেন। আমি এই টিউলিপ গার্ডেন থেকে আপনাদের সবার জন্য শুভকামনা প্রত্যাশা করছি এবং একটাই প্রত্যাশা ভিডিও শেষ করার আগে, যে আপনাদের সবার জীবন ফুলের মতো সুন্দর হোক, সাজানো গোছানো হোক, নির্মল হোক, এই কামনা করে আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।